রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওটা আমি খুব সকাল সকাল শুরু করেছি গোপাল সোনার আশীর্বাদ নিয়ে। তা চলো তোমাদেরকে আজকে আমি তোমাদেরকে গোপাল সোনাকে কত সুন্দর করে সাজিয়েছি সেটা শেয়ার করব। চলো তোমরা দেখবে। দেখো আমার গোপাল সোনাদের আমি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে আমার গোপাল সোনাদের খুব মিষ্টি লাগছে, এমনিই তো মিষ্টি, তার মধ্যে দেখো ফুলের মালা দিয়ে আরও সুন্দর লাগছে। ওদিকে চলো আমার মা লক্ষ্মী দেবী আছে, চলো দেখবে মা লক্ষ্মী, জগন্নাথ, ভোলানাথ সবাই আছে আমার কাছে। আমি সবাইকে খুব সুন্দর করে সাজিয়েছি। আমি আর আমার ছেলে দুজন মিলে মালা গেঁথে দুজন সবাইকে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে জানাতে ভুলো না। আর আমার ভিডিওতে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো একটু সাজুগুজু করে নিয়েছি, কটা ভিডিও বানাতে হবে। তা গোপুসোনাকে নিয়ে সবার আগে আমি তোমাদের সাথে একটা কথা বলতে এসেছি। গোপুসোনার আশীর্বাদে দেখো চ্যানেলটা তো কোনো রকম চলে যাচ্ছে, কিন্তু বড় ভিডিওগুলো তোমরা একটু বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে সাপোর্ট করো। আমার পাশে যেভাবে আছে আরও বেশি বেশি করে থাকো, তাহলে আমার গোপুসোনার চ্যানেলটাকে, জয়দেব অঞ্জলি গোপাল ভক্ত চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে পারি, যাতে আমার গোপাল সোনা যেন কোথাও একটুখানি জায়গা পায়, সেখানে চ্যানেলটা একটু দাঁড়িয়ে থাকবে। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। আর ইউটিউব কোম্পানি যে আমাকে এত বড় একটা স্টুডিওতে জায়গা করে দিয়েছে, তার জন্য ইউটিউব কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। এইভাবে ইউটিউব কোম্পানি আরও এগিয়ে যাক, এভাবে আরও বড় হোক। আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের জন্য ইউটিউব স্টুডিওটা খুবই একটা স্বপ্নের জগৎ, যেখানে আমাদের মতো মেয়েরা এখনও এসে এই বয়সে স্বপ্ন দেখে। ইউটিউব কোম্পানি এই স্বপ্ন দেখার অধিকারটা সবাইকে করে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে। তাই প্লিজ সবাই আমার পাশে থাকবে, আমার গোপুসোনার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আশা করি দে সবাই ভিডিওগুলো দেখবে, ভিউজ আসবে, ঘন্টা বাড়বে, চ্যানেলটা সাকসেস হবে, এই আশাতেই তো ভিডিও বানাই বলো। অনেক কষ্ট করে ভিডিও বানাই। সকাল হলে ভাবি কী নিয়ে বানাবো, কী করব। দেখো গোপুসোনার ভিডিও বানাই বলে আমি রান্নার ভিডিও বেশি দিতে পারি না, গোপুসোনাকে নিয়ে সব ভিডিও বানাতে হয়, কারণ গোপুসোনাকে নিয়েই গল্প তোমাদেরকে শোনাই। তোমাদের কেমন লাগে জানাতে ভুলো না। আশা করি ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিও, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও জানিয়ে দিও, কারণ সত্যি আমি অনেক কিছুই পারি না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা বন্ধুরা,
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের নিজের খেয়াল রাখবে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। Bye bye.